অজামিলের গৃহে একজন বৈষ্ণব সেবা করতে এসেছে। তাহলে বৈষ্ণব সেবা দিলে কি ফল লাভ হয়? না, তার এক ছোট্ট দৃষ্টান্ত। একবার নারদ মুনি ভগবানের কাছে গিয়েছে, ভগবানের কাছে গিয়ে বলছে, প্রভু, বৈষ্ণবের চরণ ধরলে কি হয়? একবার আপনি বলবেন প্রভু, একবার আপনি বলবেন। ভগবান বললেন, হে নারদ, তুমি আজ থেকে এক বৎসর পরে ঘুম থেকে উঠে যাকে দর্শন করবে, তুমি তাকে জিজ্ঞাসা করবে যে বৈষ্ণবের চরণ ধরলে কি হয়। নারদ মুনি আবার এক বৎসর পরে ঘুম থেকে উঠে একটা কাঠ বেড়ালিকে দর্শন করেছে। দেখো, সে কাঠ বেড়ালিকে জিজ্ঞাসা করছে, ওরে কাঠ বেড়ালি, তুই কি বলতে পারিস যে বৈষ্ণবের চরণ ধরলে কি হয়? যেই নয় কথা জিজ্ঞাসা করেছে যে বৈষ্ণবের চরণ ধরলে কি হয়, সেই কাঠ বেড়ালি নারদ মুনির চরণে এসে পড়ে মারা গেল। নিতাই গৌর হরি বল। নারদ মুনি ছুটতে ছুটতে ভগবানের কাছে গিয়ে বলছে, প্রভু, হে তোমার কেমন লীলা, আমি তোমার কথা মতো এক বছর পরে ঘুম থেকে উঠে একটা কাঠ বেড়ালিকে দর্শন করলাম প্রভু। যখন সে কাঠ বেড়ালিকে জিজ্ঞাসা করলাম, ওরে কাঠ বেড়ালি, তুই কি বলতে পারিস যে বৈষ্ণবের চরণ ধরলে কি হয়? যেই আমি এই কথা জিজ্ঞাসা করলাম, সেই কাঠ বেড়ালি আমার চরণে এসে পড়ে মারা গেল প্রভু। ভগবান বললেন, হে নারদ, তুমি আজ থেকে এক বৎসর পরে ঘুম থেকে উঠে তাকে দর্শন করবে, তুমি তাকেই জিজ্ঞাসা করবে যে বৈষ্ণবের চরণ ধরলে কি হয়, তুমি তাকেই জিজ্ঞাসা করবে। নারদ মুনি আমার এক বৎসর পরে ঘুম থেকে উঠে বাবা একটা লালি বাছুরকে দর্শন করেছে।
যখন সে লালি বাছুরকে জিজ্ঞাসা করছে, ওরে লালি বাছুর, তুই কি বলতে পারিস যে বৈষ্ণবের চরণ ধরলে কি হয়? যেই না এই কথা জিজ্ঞাসা করেছে, সেই লালি বাছুর নারদ মুনির চরণে এসে পড়ে মারা গেল। নারদ মুনি ছুটতে ছুটতে গিয়ে ভগবানের কাছে গিয়ে বলছে, প্রভু, এ তোমার কেমন লীলা? প্রভু, তোমার কথা মতো আমি এক বছর পরে ঘুম থেকে উঠে একটা লালি বাছুরকে দর্শন করলাম। যখন সেই লালি বাছুরকে জিজ্ঞাসা করলাম, ওরে লালি বাছুর, তুই কি বলতে পারিস যে বৈষ্ণবের চরণ ধরলে কি হয়? যেই না আমি এই কথা জিজ্ঞাসা করলাম, সেই লালি বাছুর আমার চরণে এসে পড়ে মারা গেল। ভগবান বললেন, হে নারদ, তুমি আজ থেকে এক বছর পরে ঘুম থেকে উঠে যাকে দর্শন করবে, তুমি তাকেই জিজ্ঞাসা করবে যে বৈষ্ণবের চরণ ধরলে কি হয়। এবার তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। নারদ মুনি আমার এক বছর পরে ঘুম থেকে উঠে বাবা এক ভক্তিপতি মায়ের সন্তান হয়েছে। এবার নারদ মুনি বললেন, ওরে, তুই কি বলতে পারিস যে বৈষ্ণবের চরণ ধরলে কি হয়? এবার মা সে হয়ে হয়ে সে কি আর কথা বলতে পারে? পারে না। কিন্তু ভগবান তার মধ্যে, সেই শিশুর মধ্যে প্রবেশ করে বলতে লাগলো, হে নারদ, তুমি জানতে চাও যে বৈষ্ণবের চরণ ধরলে কি হয়? তবে শোনো নারদ, ওই কাঠবেড়ালি, ওটার কেউ ছিল না গো, ওটা আমি ছিলাম। ওই লালি বাছুর, ওটার কেউ ছিল না গো, ওটা আমি ছিলাম। তোমার মতো বৈষ্ণবের চরণ পেয়ে আমি আজ এই মনুষ্য জন্ম পেয়েছি।
এই হচ্ছে বৈষ্ণবের চরণ ধরার ফল। এই হচ্ছে বৈষ্ণবের কৃপা। তাই সাধুগুরু বৈষ্ণবদেরকে যদি আমরা গৃহে সেবা দিই, তাহলে আমাদের কতই না পুণ্য। তাহলে বৈষ্ণবকে দেখে কোনোদিন অবহেলা করবে না, যে একটা ভিখারি, কোনোদিন অবহেলা করবে না। কারণ বৈষ্ণবদের সাজই হলো ছেঁড়া কাঁথা, নাড়া মাথা। এটাই হলো বৈষ্ণবদের সাজ। কারণ যারা বৈষ্ণব হয় না, তারা ভালো সেজে থাকতে চায় না। কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু বৈষ্ণবের মতো, সাধকের মতো কোনোদিন তারা ধনী হতে পারে না। এই জগতে, এই জড় জগতে একমাত্র প্রকৃত ধনী হচ্ছে যারা কৃষ্ণ নামের ধনের ধনী, তারাই হচ্ছে সব থেকে বড় ধনী। তাই হচ্ছে বৈষ্ণবের কৃপা। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।